আজকের ভিডিওটা আমি সকালের নাস্তা দিয়ে শুরু করলাম। এখানে আজকে পরোটা বানাচ্ছি, ডাল পরোটা। ডালটা আমি আগেই রান্না করে রেখেছি, তো পরোটা আমি ভেজে নিচ্ছি বানিয়ে। তো ডালটা রান্না আমি দেখাইনি। তো সকালবেলা করে ডাল পরোটা খাবে আমার মেয়ে, সেজন্য আজকেও আমি ডাল পরোটাই করব। তো সকালের নাস্তা থেকে শুরু করে আমি দুপুরে কি রান্না করি সেটা আপনারা আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabinaতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabinaতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এক এক আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর আমি দুপুরের রান্নায় পাতাকপি ঘন্ট করবো কালার ডাল দিয়ে। তো কিভাবে ঘন্ট করি আপনারা সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে পরোটাটা খেয়ে নেওয়া হচ্ছে তো সকালের নাস্তা। আর এখানে আমি পাতাকপিটা কুচি করে কেটে নিয়েছি। আর এই শীতের দিনে পাতাকপি ঘন্ট কালার ডাল দিয়ে খেতে মাশাআল্লাহ এত মজা হয় এই ঘন্টটা। আপনারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর এখানে আমি কলার ডালটা আগে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাই আপনাদেরকে একটু দেখালাম। আর কলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটু হালকা ঘুটে নিচ্ছি। আর ডালটা আধ ভাঙা করে নিয়েছি, আমি বেশি একটা ঘোটা দিইনি। তো এইভাবেই আমি হচ্ছে ইয়ে করে পানি দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি পাতাকপিটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলের কোনো অংশ যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে যারা নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা পুরাতন বন্ধু তারা তো অলরেডি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে আছেন, আমার সাথে আছেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার জন্য। আর আপনারা না থাকলে হয়তো আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না, আপনাদের সাপোর্টে আমি এত দূর পর্যন্ত আসতে পেরেছি, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাতাকপিটা দেখুন প্রায় হয়ে এসছে, তো আমি নামিয়ে নিব, নিয়ে ঢেলে তেলে দিব। আর এর ভিতরে আমি মশলা দিইনি বন্ধুরা, এর ভিতরে আমি শুধু রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। মশলা ছাড়াই এই ঘন্টটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর আমি তরকারিটা ঢেলে নিয়েছি, আর কড়ার ভিতরে তেল দিয়ে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হয়ে আসলে আমি হচ্ছে ডালটা বা পাতাকপি আর ডালটা ঢেলে দিব। তো এখানে আমি হচ্ছে ঘন্ট করার জন্য একটু চালের গুঁড়া গুলিয়ে নিয়েছি, কারণ এই চালের গুঁড়াটা দিলে একটু ঘন হবে আর ভালো লাগবে খেতে। আর এর ভিতরে আমি একটু জিরা দিয়ে দিচ্ছি।
আর দেখুন বেশি একটা লাল করিনি, তো আমি ঢেলে দিলাম। আর দিয়ে এইভাবে আমি ঢেলে দিয়ে নাড়া দিয়ে আমি হচ্ছে চালের গুঁড়া গুলানোটা দিয়ে আমি ঘন্ট করে নিব। আর বিশ্বাস করেন খেতে মাসালে এত মজা হয়েছিল। আর এখানে হয়ে গেছে, তো আমি চালের গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়া দিয়ে নামিয়ে নিব। তো ভিডিওটা বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে আমি দোয়া করি যেন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি একটু ঘুটা দিয়ে নিলাম। দেখুন কি সুন্দর ঘন হয়েছে আর কি সুন্দর কালার এসছে। তো ভালো থাকুন। আমার তরকারিটা হয়ে গেছে, আমি ঢেলে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।